বিরতির পর স্বাগত। সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের উদ্যোগে আজ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। জানা গেছে, সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের উদ্যোগে ওমেন্স ডে আয়ুষ আয়োজন করা হয় টাউন হলে, যেখানে মন্ত্রী টিঙ্কু রায় সহ উপস্থিত ছিলেন সান্ত্বনা চাকমা মন্ত্রী, বিধায়িকা মিনা রানী সরকার এবং কল্যাণী রায় সহ অন্যান্যরা। প্রত্যেকের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। নারী দিবস উদযাপন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান বলে জানাচ্ছেন Agartala টাউন হলে প্রত্যেকে দপ্তরের উপস দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে, মন্ত্রীর উপস্থিতিতেই আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। সে বিষয়ে মন্ত্রী টিঙ্কু রায় কি বলছেন শোনাবো।
একটা সময় মানুষ বলতো যে অর্থ শর্ত বুঝে না মহিলারা, কিন্তু আজ ভারতবর্ষের আর্থিক পরিবর্তন যখন এসেছে, আজ ভারতবর্ষ যখন বিশ্বগুরুর দিকে হাঁটছে, তখন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন একজন মহিলা নেতৃত্ব দিচ্ছেন গোটা ভারতবর্ষকে। এই ভারতবর্ষে এরকম অসংখ্য মহিলা রয়েছেন যারা নিজেরা প্রমাণ করে দিয়েছেন যে এই ভারতবর্ষ নির্মাণে, এই ভারতবর্ষকে বিকশিত করতে তাদের অবদান একটুকু কম নয়। এটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। আমরা কিছুদিন আগে একটা মুভি দেখেছিলাম দু হাজার তেইশ সালে, আপনারা সবাই দেখেছেন, কার্গিল গার্লস, মনে আছে? কার্গিল যখন যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সঙ্গে, তখন একজন বিমান চালক মহিলা, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তুমি পাকিস্তানে যে সমস্ত আমাদের জাহাজ ভেঙে পড়বে, সেখানে যারা নিহত এবং আহত সেনা হবে তাদেরকে তুমি উঠিয়ে আনবে। ওই মেয়ে নশোর উপরে সেনাদেরকে পাকিস্তান থেকে উঠিয়ে এনেছে। পরবর্তী সময় মহিলার ওই কার্গিল গার্লস সেই একটা মুভি হয়েছে। তো এই ধরনের অনেক স্টোরি রয়েছে যারা মহিলারা এই ভারতবর্ষ নির্মাণে, আমরা সবাই জানি আমাদের যিনি প্রথম আইপিএস মহিলা কিরণ বেদী, এখন তিনি আমাদের রাজ্যপালের ভূমিকায় রয়েছেন গুজরাটে। এরকম অসংখ্য মহিলারা রয়েছেন যারা নিজেদের জীবনে তারা প্রমাণ করেছেন যে তারা কোনো অংশে পিছিয়ে নেই। আমরা আমাদের এই রাজ্যে বিগত এক বছরে আমরা যারা খেলাধুলায় যারা প্রথম স্থান এবং দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করেছে তাদেরকে আমরা সম্মান করেছি কয়েকদিন আগেই আমাদের রবীন্দ্র ভবনে। তাদেরকে আমরা যারা গোল্ড জিতেছে তাদেরকে এক লক্ষ টাকা, যারা ব্রোঞ্জ জিতেছে তাদেরকে পঁচিশ হাজার টাকা, যারা সিলভার জিতেছে পঞ্চাশ হাজার টাকা আমরা তাদেরকে সম্মান দিয়েছি। ন্যাশনাল লেভেলে এই সংখ্যাটা যদি আপনারা যা শুনেন তাহলে এখানে মায়েরা যারা রয়েছে খুশি হবেন যে আটাত্তর জন যারা সম্বর্ধিত হয়েছে, প্রায় পঞ্চাশের অধিক মেয়েরা ছিল, পঞ্চাশের অধিক মেয়েরা ছিল যারা গোল্ড সিলভার ব্রোঞ্জ জিতে এনেছে। আজকে যদি আমরা একটা শব্দে কারো নাম নিই এই রাজ্যে, যে খেলার জগতে সবচেয়ে উচ্চতর যে সম্মানটা খেলরত্ন ধ্যানচাঁদ যে সম্মান, সেটা আমাদের দীপা কর্মকার পেয়েছে। ছোট আসিয়া, আরাধ্যা, এই কয়েকদিন আগেই জিমন্যাস্টিকে আমাদের এখান থেকে প্রতিষ্ঠা সামন্ত ভারত রেলে চাকরি পেয়েছে, শুধু খেলাধুলার জন্য চাকরি দিয়েছে। অস্মিতা দে, যাকে মধ্যপ্রদেশ পুলিশে চাকরি দিয়েছে, এর আগে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট চাকরি দিয়েছে। আমরা অসংখ্য নাম বলতে পারবো যাদের দ্বারা আমরা আমাদের ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা ভারতবর্ষে। আর সে সমস্ত নারীরা পারবে না কেন? আপনার দু হাজার আঠারো সালের একটা গল্প মনে আসছে হয়তো।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে রাজ্যের খেলোয়াড়দের সাহায্যে সর্বদা এগিয়ে থাকে রাজ্য সরকার। কিভাবে মহিলা খেলোয়াড়দের এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য বদ্ধপরিকর দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।